আজকে তোমাকে দেখা যাচ্ছে এই যে কাকলা মানে কারকোল, এত বর্ষার বৃষ্টিতেও কিন্তু আছে আর কি, নষ্ট হয়নি। এই যে দেখো কত সুন্দর ফল। এই যে জাঙালটা দেখো কি অবস্থা, স্প্রে করলে মোটামুটি পরিষ্কার হইবে, কারণ লাল লাল পাতা ধরছে। এই ফুলের মধ্যেও জানি কেমন একটা অবস্থা আসছে আর কি। তো এই যে দেখো, মানে স্প্রে করা হবে আর কি, পোকা ধরছে। তা ভিতরে দেখি ভিতরে কেমন ফল হয়েছে, মানে ওটা দেখা খাবে। এই যে ভিতরে আছে দেখো, বেশ সুন্দর ফল। এই যে এগুলা ছোট বড় অনেকগুলো ধরছে। আর দেখি, আর ওই হলুদগুলো দেখো, এই যে হলুদের গাছ, এগুলো কিন্তু মানে পুরো সার পাইছে না, এই জন্য গাছের অবস্থাটা এই যে দেখো কত মোটা। তা নিচে হলুদ, উপরে জাঙাল আছে, জাঙালের উপরে কি কাকলা মানে কারকল। তো এদিকে দেখা যায় না, তাও দেখি ওই যে একটা আছে, এই যেটা অনেক উপরে দুইটা ঝিকে জাকালেতে ভর্তি। দেখি ওই যে আকাল গেছে, কিন্তু আকাল গেলে কি হবে, এটা আলো ফল ধরে নেই। আর সাথে পানি কুমড়োর গাছ আছে, মানে এই যে এই যেটা উঠছে আর কি। আচ্ছা ওই পাশ দিয়ে যাই দেখি, ওই পাশ দিয়া দেখি ওই পাশে যাই, দেখি এই পাশে, এই পাশে ধরেন এই উপরে কিছু আছে, আবার বোল্লার চাকা আছে, ভয় লাগে। এই যে ছোট ছোট ফল, এই যে এই সাইজের ছোট ছোট ফল অনেকগুলো ধরছে, ফুল ধরছে। মানে বৃষ্টি কেমন, পুরো বৃষ্টি, এই বৃষ্টিতে এই অবস্থা আর কি। জাঙাল খানো প্রায় ভাঙিয়ে গেছে, হ্যাঁ কোনো রকমে আছে আর কি, এক দুই বছর হল। দেখি এবার ভিতর পাশে যাই, একটা, আচ্ছা একটা ঝুলি আছে বেশ।
মানে আছে আর কি মোটামুটি কিছু ছোট ছোট ধরেছে। তবে যাই হোক, স্প্রেটা করা হবে। স্প্রেটা করলে মোটামুটি একেবারে বেশ পরিষ্কার হবে আর কি, আর কোনো পোকা টোকা ধরবে না। এই দেখো, আপাতত গাছের অবস্থা অত একটা ভালো না, চলবে আর কি। ওই পাশে একটা ভিতরে আছে, দেখি ওই পাশে ভিতরে যাই, দেখি কি হয়। যাওয়া আসুন দেখি। এই পাশে একটা গাছ গাড়া হয়েছে তো, কারকলের গাছ, কাকলা। এটার অবস্থা ভালো না হয়, মরা মরা ভাব, এটা হবে না মনে হয়, গরু খায় ফেলাইছে, গরু ছাগল। খালি ঝিকখানি দেওয়া আছে। এটা তো অত একটা হল না আর কি, নাই তো কিছু নাই। তো ঘুরে ফিরে এটি এসে হল। এই যে দেখো জাঙাল, এই জাঙালাতে স্প্রে করলে মোটামুটি গাছ পড়বে। আর ওই যে আর একটা জিনিস দেখাচ্ছে, যেটা হচ্ছে এই যে দেশি পাট, এই পাটটা কিন্তু অ্যান্টিবায়োটিক, হ্যাঁ, মানে কৃমির ক্ষেত্রে বেশ উপকারী আর কি। এর পাতা যেটা আমরা শুকাতি কই আর কি, কোস্টার, এটা কিন্তু দেশি পাট, হ্যাঁ, খুব অ্যান্টিবায়োটিক জিনিস, খুব উপকার আছে আর কি। তো যাই হোক, এটা দেখালুম আজকের মতে। তো আর এই যে দেখো পুকুরের যে জল অবস্থা, জল তো থই থই ব্যাপার, প্রচুর জল থাক, সেটা বিষয় না হয়। বিষয় হওয়া হচ্ছে এই যে কারকল। হ্যাঁ, তা আজকের ভিডিওটা এটুকু আর কি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা মোর সাবস্ক্রাইব করে দেন, কারণ একদিন পর পর ভিডিও নিয়ে এসে আসি হয়। নমস্কার।